হ্যালো বন্ধুরা, আমি কেন আজকে সেজেছি বলো না? আজকে আমার জন্মদিন, আমি আজকে খুব মজা করব। আপনারা দেখুন পুরো ভিডিওটা আমার হ্যাপি বার্থডে। এই দেখো বন্ধুরা, এটা আমার দুপুরের খাবার রেডি। বন্ধুরা, আমি খেতে বসে গেছি, এত খাবার খেতে পারবো বন্ধুরা? আমি না খেতে পারলে আমার দাদু তো খাইয়ে দিবে। দাদু সব সবজিগুলো মেখে মেখে খাওয়াচ্ছিল আমাকে। এত বড় মাছের মাথাটা দাদু আমাকে খাওয়াচ্ছিল, আমি খেতে পারবো বন্ধুরা? তারপর আমি একাই খেতে বসলাম, দিয়ে একটু বোনকে খাওয়াচ্ছি। খাবারগুলো টেস্টি ছিল খুব। মা আর ঠাম্মি রান্না করেছে। পুরো খাবারটা আমি চেটে পুটে খেয়ে নিলাম। খাবার খাওয়ার পরে আমার ফটোশুট ছিল, অনেক ফটো উঠলাম, অনেক ভিডিও করলাম, দারুণ মজা হলো। আমি ঘরে এসে দেখি যে রাতে রান্না শুরু হয়ে গেছে। আমার অনেক বন্ধুরা আসবে তো, তাই অনেক রান্না হচ্ছিল। না নাইস পকোড়া, অনেক কিছু হচ্ছিল খাবারগুলো। রাতে আমরা কেক কাটার জন্য রেডি হয়ে গেলাম। এই দেখো সব বন্ধুরা চলে আসছে আমার হ্যাপি বার্থডেতে। আর অনেক বন্ধু আসবে তো, তাই একটু ওয়েট করছিলাম। এই দেখো বন্ধুরা, আমার কেমন লাগছে কুটু। আমি এখানে রেডি কিন্তু বন্ধুরা, এখনো কেক আসতে দেরি, কেক কাটবো বলে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, কেক চলে এসেছে, অনেক বড় কেক। এই দেখো বন্ধুরা, এবারে আমি কেক কাটবো। কেক কাটার পর আমি সবাইকে কেক খাওয়ালাম।
কেক খেতে খেতে সবাই ছবি উঠছিল। সবাই আমার কেক মাখাচ্ছিল, আমিও সবাইকে কেক মাখাচ্ছিলাম। দাদু ঠাম্মিকে সবাইকে কেক মাখালাম আর খাওয়ালাম। তারপরে সবাই খুব ঘুমাচ্ছিল, খুব মজা হচ্ছিল। সবাইকার সাথে ফটো উঠলাম। সবাই কত গিফট এনেছিল। সবার শেষে মা বাবাকে আমি কেক খাওয়ালাম, মাখালাম। তার খাবার রেডি হয়েছে, এবার সবাই খেতে বসবে। এই দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ছাদে। সবাই ছাদে খাচ্ছিল, আমি ঘরের ভিতরে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।